মায়া বড় অদ্ভুত জিনিস, যার প্রতি একবার মায়া জন্ম নিয়ে তাকে ছেড়ে থাকা যেন মৃত্যুর সমান। এমনই এক মায়ার গল্প আজ আপনারা শুনতে চলেছেন। বন্ধুরা, শুরু করছি আমাদের আজকের গল্প ইচাংচড়া গ্রাম। গল্পটি লেখনে আছেন শুভা এবং গল্প পাঠে আমি সুব্রত এবং বিভিন্ন সাউন্ড এফেক্টস এবং এডিটিংয়ে রয়েছেন পঙ্কজ। চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের গল্প ইচাংচড়া গ্রাম। শ্রীভূমি জেলার অন্তর্গত ইচাংচড়া গ্রামে এক গরিব পরিবার বাস করত। তাদের পরিবারে তাদের মা বাবা, তিন মেয়ে এবং এক ছেলে এবং তাদের ঠাকুমা ছিলেন। মোটামুটি এই পরিবারটা খুবই খুশি এবং আনন্দে কেটে যাচ্ছিল। তারপর হঠাৎ একদিন এই পরিবারে কৃষকের বউ তার ছোট ছেলে মেয়েদের রেখে এক অজানা অসুখের কারণে মারা যান। তাদের মা মারা যাওয়ার পর ছোট থেকে তাদের ঠাকুমা তাদেরকে অনেক যত্ন করে কুলে পিঠে করে মানুষ করেন। এখন তারা অনেক বড় হয়ে গেছে। সেই পরিবারের ছেলেটা পড়াশোনা শেষ করে কাজের সূত্রে প্রবাসে চলে যায়। বছরে সে দুই একবার আসতো বাড়িতে। সবাই একসাথে খুব আনন্দে আর খুশিতে দিন কাটাচ্ছিল। তাদের ঠাকুমার নাম ছিল ময়নামতি দেবী। ওনার বয়স সত্তরের কাছাকাছি হবে। ওনার একটা শখ ছিল বিড়াল পোষা। ময়নামতি দেবীর ছেলের বউ যেদিন মারা যায় এবং ওই বিড়ালটা ওই দিন থেকে তাদের সাথেই থাকতো। সবাই বলতো ওই বিড়ালটা নাকি ময়নামতির ছেলের বউ। হঠাৎ কিছুদিন পর ওই বিড়ালটা ঘর থেকে কোথাও উধাও হয়ে যায়। ময়নামতি দেবী অনেক খোঁজাখুঁজি করেন, কিন্তু সেই বিড়ালটাকে আর খুঁজে পান না। বিড়ালটা না পাওয়ায় ময়নামতি দেবী খাওয়া দাওয়াই ছেড়ে দিয়েছেন এবং তিনি অসুস্থ হয়ে যান। ঘরের সবাইকে ময়নামতি দেবী ডেকে এনে এই কথা বলেন,
তোমরা যেখান থেকেই পারো আমার বিড়ালটাকে এনে দাও, নইলে আমি আর বাঁচব না।
ময়নামতি দেবীর এই কথা শুনে সবাই হতবাক হয়ে দাঁড়িয়ে রয় আর তারা মনে মনে ভাবে, এখন এই বিড়ালটা আমরা কোথায় থেকে খুঁজে আনব। তারপর সবাই গ্রামের সমস্ত জায়গায় খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কোথাও সেই বিড়ালটা খুঁজে পায় না। ময়নামতি দেবীর এরূপ অবস্থা দেখে সবাই খুবই চিন্তিত।
একদিন রাতের বেলা ময়নামতি দেবী খুবই কান্নাকাটি করছিলেন সেই বিড়ালের জন্য। তারপর সবাই তাকে অনেকক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করল, কিন্তু ময়নামতি দেবী কিছুতেই তাদের কথা শুনতে রাজি ছিলেন না। ওনার মুখে শুধু একটাই কথা,
আমার বিড়ালটা আমার কাছে এনে দাও, আমার বিড়ালটা আমার কাছে এনে দাও।
পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে সবাই দেখে ময়নামতি দেবী আর বেঁচে নেই। ময়নামতি দেবীর মৃত্যুর খবর শুনে গ্রামবাসীরা তাদের বাড়িতে জমায়েত হয়। তারপর তার সৎকার্যের জন্য তাকে শ্মশানের দিকে নিয়ে যাওয়া হয়। তাকে যখন শ্মশানের দিকে নিয়ে যাওয়া হয়, হঠাৎ তারা দেখতে পায় যে জায়গায় তাকে শ্মশান দেওয়া হবে সেই জায়গায় এই বিড়ালটা বসে আছে। এই ঘটনাটা দেখে সবাই বলল, দেখো জীব হয়েও মালিকের প্রতি কতটা সৎ। যাই হোক, শেষ দেখাটা তো দেখলো বিড়ালটা এসে। তবে এখানে কিন্তু গল্পের শেষ নেই, বরং গল্প শুরু হয়েছে এখান থেকেই। এখান থেকেই তাদের দুঃখের দিন শুরু হয়। ময়নামতি দেবীর মৃত্যুর পরদিন সকালে এই বিড়ালটা আবারও তাদের বাড়িতে এসে উপস্থিত। রাত হলে সেই বিড়ালটা তাদের বাড়িতে থাকতো, আবার দিন হলে সেই বিড়ালটা চলে যেত ময়নামতি দেবীর শ্মশানের কাছে। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিড়ালকে খুবই শুভ বলে মনে করা হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে বিড়ালকে অশুভ বলেও মনে করা হয়। এইভাবে কিছুদিন যাওয়ার পর হঠাৎ করে সেই বিড়ালটা আবারও যেন কোথাও উধাও হয়ে যায়। এইভাবে বিড়ালটা তার খেলা খেলতে থাকে। একদিন রাত্রিবেলা সবাই খাওয়া দাওয়া শেষ করে যখন ঘুমিয়েছিল, তখন সবাই একটা স্বপ্ন দেখে যে তাদের ঘরে কি যেন একটা ঢুকেছে আর কি যেন একটা টেনে টেনে নিয়ে যাচ্ছে তাদের সবাইকে। এই স্বপ্ন দেখে সবার ঘুম ভেঙে যায়। রাত তখন প্রায় দুটো হবে। তারপর সবাই ঘুম থেকে উঠে দেখে বিশাল বড় একটা বিড়াল তাদের বিছানার কাছে এসে বসে রয়েছে এবং সে ভয়ঙ্কর দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে আছে। আর কিছুক্ষণ যাওয়ার পর তারা সবাই দেখতে পেল সেই বিড়ালটার মুখ ধীরে ধীরে তাদের ঠাকুমা মানে ময়নামতি দেবীর মতো রূপ নিয়েছে। এই দৃশ্য দেখে সবাই ভয়ে চিৎকার চেঁচামেচি করতে শুরু করলো। তারপর ময়নামতি দেবী তাদেরকে ডাকছেন।
আয় আয়, আমার কাছে আয়। আজ আমি তোদের একজনকে নিয়ে যাব, তারপর সবাইকে একে একে আমার কাছে নিয়ে যাব।
এই কথাটা বলার পর হঠাৎ সেই বিড়ালটা অদৃশ্য হয়ে যায়। পরদিন সকালবেলা তারা সবাই ঘুম থেকে উঠলেও একটি বোন কিন্তু ঘুম থেকে উঠেনি। সবাই তাকে জাগানোর চেষ্টা করছে, কিন্তু সে আর জাগছে না। তখন তারা বুঝতে পারে রাত্রের কথাটা সত্যি, ময়নামতি দেবী তাদের একটি বোনকে নিয়ে গেছেন এবং তারা সবাই অনুভব করে তারা আর কেউই বাঁচবে না। তারপর দুটি বোনের মধ্যে একটি বোন বলে ওঠে, বাবা, এই ঘটনাটা ভাইকে জানাতে হবে। কিন্তু তার বাবা অনেক চিন্তাধারা করে না বলেন। তিনি বলেন, সে এত দূরে একা একা একটা শহরে আছে, এই ঘটনা শোনার পর তার মনে কি চলবে, কি অস্বস্তি অনুভব করবে, আরো কি থেকে কি দুর্ঘটনা হয়ে যাবে, কাজ নেই জানানোর। পরে আস্তে আস্তে আমি এই ঘটনাটা তাকে জানিয়ে দেব। ওদিকে গ্রামবাসীরাও সেই ঘটনা দেখে হতবাক। গ্রামবাসীরা সিদ্ধান্ত নিল, এত বড় ঘটনাটা তাকে না জানিয়ে কিভাবে হবে। তারপর গ্রামবাসীরা মিলে তাকে জানালো যে তার একজন বোন খুবই অসুস্থ আছে, তাকে তাড়াতাড়ি বাড়ি আসতে হবে। এই খবর পেয়ে সে তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসে এবং বাড়িতে এসেই দেখে তার একটি বোন নেই। এই দেখে সে অনেক কান্নাকাটি করে এবং বাড়ির সবাইকে জিজ্ঞেস করে তারা তাকে কেন এই কথা বলল না, কি হয়েছিল বোনের। তখন তার বাবা বলেন, এরকম একটা ঘটনার শিকার হয়েছে তার বোন। তার এই বোনটা ছিল তার সব থেকে বেশি আদরের। এর কিছুক্ষণ পর একজন গ্রামের বৃদ্ধ লোক এই সম্পূর্ণ ঘটনাটা খুলে বলেন তাকে। তারপর সে নিশ্চিত করল এই ঘটনার রহস্য তাকে বার করতে হবে। তখন তার বাবা বলে ওঠেন,
না বাবা, আর রহস্য উদ্ঘাটন করতে হবে না। এমনিতেই আমার একটি মেয়েকে হারিয়েছি, তোদেরকে আর হারাতে পারবো না। আমি সিদ্ধান্ত করেছি কাল সকালবেলায় আমরা সবাই এই বাড়ি ছেড়ে দূরে কোথায় চলে যাব।
কিন্তু তার বাবার এইসব কথা শুনে সে কিছুতেই রাজি হচ্ছিল না। সে এই রহস্যটা উদ্ঘাটন করতেই চায়। তাকে অনেক বোঝানোর পর সে রাজি হলো। তারপর তারা সিদ্ধান্ত নিল যে কাল সকালে তারা পাখির ডাকের সাথে সাথে সবাই এই গ্রাম ছেড়ে চলে যাবে।
তারপর রাতের খাওয়া দাওয়া শেষ করে তারা তাদের জামা কাপড়, আসবাবপত্র সবকিছু গোছানো শুরু করলো। রাত তখন প্রায় সাড়ে নয়টা।
তারপর একটু পরেই
ঘরের মধ্যে এক দমকা হাওয়া শুরু হয়ে গেল। এই হাওয়া এত দ্রুত গতিতে হচ্ছিল যে জিনিসপত্র সবকিছু উড়িয়ে নিয়ে যাচ্ছিল। এই হাওয়ার সাথে একটা মেয়েলি কণ্ঠ ভেসে আসছিল,
কোথায় যাচ্ছ তোমরা? তোমরা কোথাও যেতে পারবে না আমাকে ছেড়ে। আজ তোমাদের সবাইকে আমার সাথে নিয়ে যাব, আর আমরা একসাথে বসবাস করব এই বাড়িতে।
এই কথা শুনে তারা সবাই হতবাক হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং কিছুটা ভয়ে কাঁপছিল। সবাই চারিদিকে দেখলো, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। এরপর কৃষকের ছেলে একটু সাহস করে বলল,
কে তুই? কে বলছিস? সাহস থাকলে একবার আমার সামনে আয়।
তার এই কথা শুনে সঙ্গে সঙ্গে এক বিকট হাসি শুরু হয়ে যায় সমস্ত ঘর জুড়ে, এবং হঠাৎ তারা দেখতে পায় ঘরের আবছা আলোতে তার মা এবং তার ঠাকুমা এবং সাথে সেই কালো বিড়ালটা উপস্থিত। তাদের মুখ দিয়ে অনবরত রক্ত ঝরে পড়ছে এবং তাদের মুখ ছিল ভয়ঙ্কর রূপের, যেন একটা কঙ্কাল। তারপর তারা দেখতে পায় তার মা, ঠাকুমা এবং সেই কালো ভয়ঙ্কর বিড়ালটা তাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে
এবং একসাথেই বলে যাচ্ছে,
আমাদের ছেড়ে কখনো তোরা যেতে পারবি না। তারপর কৃষকের ছেলে বুঝে যায় যে এই আত্মাগুলি তাদের মায়াজালে আবদ্ধ রয়েছে, এই আত্মাগুলি এখনো মুক্তি পায়নি। তাদের ঠাকুমা, তাদের মা এত ভালোবাসতেন তাদের যে তারা মৃত্যুর পরও তাদের ছেড়ে যাননি। এখন তারা এসেছেন তাদের সাথে আমাদের নিয়ে যেতে। এরপর কৃষকের ছেলে তার মা ঠাকুমার যেসব জিনিসপত্র ছিল সমস্ত জিনিস ঘরের মেঝেতে এনে ফেলে। ওদিকে তার মা ঠাকুমা তার বোনদের উপর আক্রমণ চালিয়েছে। তাদের বাবা তাদের সাহায্য করছেন, কিন্তু তারা পেরে উঠতে পারছেন না। কৃষকের ছেলে তাড়াতাড়ি করে ঘরের সমস্ত জিনিস যা তার মা এবং ঠাকুমার ছিল সমস্ত কিছু মেঝেতে ফেলে দেশলাই জেলে আগুন ধরিয়ে দেয়। তৎক্ষণাৎ তার মা, ঠাকুমা এবং সেই বিড়ালটা জলে ভস্ম হয়ে যেতে লাগলো এবং ভয়ঙ্কর এক চিৎকার করতে লাগলো এবং ধীরে ধীরে চোখের সামনেই তারা জলে ছাই হয়ে যায়। আপনাদের যদি আমাদের গল্পগুলি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং গল্পগুলিকে লাইক করে যেতে পারেন। এবং আপনাদের যদি কোনো গল্প জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।